সোনার বাজারে দারুণ চমক, পরপর দুইবার বাড়ার পর এবার দেশের বাজারে সোনার দাম কমানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস। সোনার দাম প্রতি ভরিতে সর্বোচ্চ এক হাজার পঞ্চাশ টাকা পর্যন্ত কমানো হয়েছে, ফলে ভালো মানের সোনার দাম দাঁড়িয়েছে দুই লক্ষ এগারো হাজার পঁচানব্বই টাকা। মঙ্গলবার বাজুসের এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। নতুন দাম মঙ্গলবার থেকে কার্যকর হবে। সংগঠনটি জানিয়েছে, স্থানীয় বাজারে তেজাবি সোনার দাম কমায় বৈশ্বিক বাজারে সোনার দাম সমন্বয় করা হয়েছে। তবে মূল কারণ হচ্ছে বৈশ্বিক বাজারে স্বর্ণের দাম কমেছে। আন্তর্জাতিক বাজারে প্রতি আউন্স স্বর্ণের দাম চার হাজার একশো আটানব্বই ডলার। গতকাল আন্তর্জাতিক বাজারে প্রতি আউন্স স্বর্ণের দাম ছিল চার হাজার দুইশত বাইশ ডলার। নতুন দাম অনুযায়ী সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম দুই লক্ষ এগারো হাজার পঁচানব্বই টাকা, একুশ ক্যারেটের প্রতি ভরি দুই লক্ষ এক হাজার চারশত ছিয়ানব্বই টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ বাহাত্তর হাজার সাতশত নয় টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম এক লক্ষ তেতাল্লিশ হাজার ছয়শত উননব্বই টাকা। স্বর্ণের দাম কমলেও অপরিবর্তিত রয়েছে রূপার দাম। বাইশ ক্যারেটের এক ভরি রূপার দাম চার হাজার দুইশো ছেচল্লিশ টাকা। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি রূপা চার হাজার সাতচল্লিশ টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি তিন হাজার চারশত ছিয়াত্তর টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপার দাম দুই হাজার ছয়শত এক টাকা নির্ধারিতই রয়েছে। প্রতিদিনের স্বর্ণের আপডেট তথ্য পেতে অবশ্যই একটি লাইক দিন এবং
অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন এবং মতামত কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।